2020 সালে হ্যান্ড ওভারকৃত বাট ইনটেক একটি ফ্ল্যাট। যাদের দরকার ধানমন্ডিতে, বাজেট 6 কোটি 70 লক্ষ টাকা। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মমিন স্বাগত জানাচ্ছি একে নূর ইন্টারন্যাশনাল রিয়েল এস্টেট এজেন্সিতে। আপনাদের জন্য নিয়ে এসেছি ধানমন্ডি ৫ নাম্বার রোডে দক্ষিণ পশ্চিম কর্নারে 3651 বর্গফুটের 5 বেডের ফ্ল্যাট, যেটি দক্ষিণ পশ্চিম কর্নার। ভিউয়ার্স, এটি বলে রাখি, এটি আরবান কোম্পানির দ্বারা তৈরিকৃত 7 কাঠা জায়গার উপরে G+7 আটতলা বিল্ডিং। এটি পড়েছে লিফটেড 7 অর্থাৎ 8 তলায়। এখানে 5টি বেডরুম রয়েছে, 6টি ব্যালকনি রয়েছে, 7টি ওয়াশরুম রয়েছে। এবং সবচেয়ে বড় যে বিষয়টা আমি বলবো যে একদম বিশাল বড় খোলামেলা। আপনি যদি একটু খেয়াল করেন যে হাতের ডানে এটা দক্ষিণ সাইড কর্নার প্লট হওয়ার কারণে এখানে সারা জীবন অর্থাৎ প্রত্যেকটা দিক থেকে অর্থাৎ চারদিক থেকে আপনারা এখানে আলো বাতাস পাবেন। এবং এদিক থেকে আমি দেখাই, এটা হচ্ছে মাস্টার বেডরুম, এদিক থেকে আরো চাইল্ড বেডরুম, এখানে আরেকটা বেডরুম, এদিকে রয়েছে আরো 3টা বেডরুম, অর্থাৎ এর সামনে হচ্ছে কমন ওয়াশরুম, এদিকে কিচেন। সবকিছু মিলে I think যে যারা ভালো ফ্ল্যাট খুঁজছেন, বেস্ট ফ্ল্যাট খুঁজছেন, তাদের মধ্যে এটি অন্যতম সেরা একটি ফ্ল্যাট। সো ভিউয়ার্স, আমি এটির প্রাইসটা বলে দিচ্ছি। এটির প্যাকেজ প্রাইস, ফিক্সড প্রাইস পড়বে 6 কোটি 70 লক্ষ টাকা। সো যাদের এই ধরনের বাজেট রয়েছে, আপনারা দেরি না করে 01722169229 এই নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।